মেয়েরা
আমি জানি কি হয়েছে, আমি বলি বসে।
এমনি করে কেন কথা বলো তোমরা? পৃথিবীর কোনো মেয়েরই, সেটা 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 হোক, পৃথিবীর কোনো মেয়ে এভাবে কথা বলে না। অ্যাটলিস্ট 15 বছরের পরে থেকে কোনো মেয়ে এভাবে কথা বলে না। হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু মেয়েদের থাকে যে একটু সফট ভয়েস, ভারী কণ্ঠ, কিছুদের ফাটা ভয়েস, যেমন আমার ফাটা একটা ভয়েস আমার, কিন্তু এভাবে তো কোনো মেয়ে কথা বলে না যে ঠোঁটটারে করে বাক্সের মতো বানিয়ে জানো কি হয়েছে এমনি করে কেন কথা বলো তোমরা? মানে কি আমি বুঝি নাই যে যারা এভাবে কথা বলো তোমাদের কি মনে হয় অনেক কিউট লাগে তোমাদের? হ্যাঁ অনেক কিউট লাগে। এখন জাস্ট তুমি এটা দেখো যে ধরো আমি কথা বলছি,
হ্যালো গাইস, আজকে আমি আমার মনটা অনেক খারাপ, আমি আজকে কথা বলবো।
এমনি করে যদি কথা বলি।